সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। আলোচনা করব বিডিয়ার বিদ্রোহের যে পূর্ণ তদন্ত কমিটি গঠন করার বিষয়ে এই বিষয়ে কথা বলবো আর কি। তা আপনারা জানেন যে এই দুই হাজার উনিশ সালের পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারিতে এই বিডিয়ার বিদ্রোহ বিডিয়ার বিদ্রোহের মতো একটা ঘটনা ঘটেছে, যেখানে সাতান্ন জন সেনা অফিসার সহ চুয়াত্তর জন মোট সেনা সদস্যর শহীদ হয়েছে। তো তৎকালীন সময়ে বিরোধী দলগুলো বলেছিল যে সরকার পরিবর্তনের পরিবর্তন হলে, এই সরকার কোনোদিন পরিবর্তন হলে এই মামলাগুলার পূর্ণ তদন্ত করা হবে। এবং কি ইতিমধ্যে বর্তমান সরকার, এই ইউনূসের সরকার এবং এই আইন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সরকারের আইন বিভাগ একাধিকবার জানিয়েছে যে এই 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 তদন্ত করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে এবং কি এই তদন্ত কমিটি গঠন করার জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, এরকম কথাবার্তা বলা হয়েছে। কিন্তু গতকালকেই হঠাৎ করে আমরা শুনলাম যে এই বিডিয়ার হত্যা মামলা নিয়ে কমিশন গঠন করা হচ্ছে না, আপাতত সরকার চাচ্ছে না এই কমিটিটা এই মুহূর্তে হোক, সরকার চাচ্ছে না। এই ক্ষেত্রে সরকারের এই সরকারের যুক্তি হলো এই মুহূর্তে আপিল বিভাগে এই দুটি ক্রিমিনাল মামলা চলমান আছে বিডিয়ার বিদ্রোহ নিয়েই, তো এই কারণেই মূলত এই মুহূর্তে তারা এই মামলাটা এই এই কমিটি পুনর্গঠন করতে চাচ্ছে না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে, এবং কি আমি আপনাদেরকে এই কি বলে চ্যানেল টোয়েন্টি ফোর এবং একুশের দুইটা এই প্রতিবেদন দেখাবো। এই প্রতিবেদন দুইটায় আপনারা যেটা দেখতে পারবেন যে বিচারকদের বা আইনজীবীদের কথাবার্তা বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে এই তদন্ত কমিটি গঠনে কোনো সমস্যা নেই, কিন্তু সরকার কেন জটিলতা মনে করতেছে? এখানে এই বিডিয়ার বিদ্রোহের পূর্ণ তদন্ত করার ব্যাকগ্রাউন্ডটা কেমন দেখেন। আমরা যদি গত স্বৈরাচার সরকারের এই সরকারের বিষয়টা দেখি, এই শেখ হাসিনা আসলে স্বৈরাচার হয়ে উঠলো কোথায় থেকে, কিভাবে? একমাত্র বিডিয়ার বিদ্রোহ যদি সফল না হইতো, এই চুয়াত্তর জন সেনা কর্মকর্তা কর্মচারী যদি মানে হত্যা না করতে পারত, তাহলে তো সরকার কিন্তু এই তিনবার তিনটা নির্বাচন প্রক্রিয়া সহজভাবে করতে পারত না। অতএব এই বিডিয়ার বিদ্রোহের পিছনে লুকিয়ে আছে যে এই সতেরো ষোলো বছরের সরকার রান করার যে প্রক্রিয়াটা, পুরা প্রক্রিয়াটা। এই জন্য বিডিয়ার বিদ্রোহের পূর্ণ তদন্ত খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। এটা চিফ অ্যাডভাইজারও বলেছে এবং কি যারা সম সমমনা এই স্টক হোল্ডার, বিএনপি থেকে শুরু করে ছাত্র জনতা, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সবাই বলেছে এটা করা দরকার, কিন্তু এই মুহূর্তে এটা হচ্ছে না। এটা আগামী পাঁচই জানুয়ারি সম্ভবত ডেট দিয়েছে। তো আমি আশা করব যে এই বিষয়টা পাঁচই জানুয়ারিতে অবশ্যই এই এই পূর্ণ তদন্ত কমিটি হবে এবং এই কমিটিটা এই একদম নিরপেক্ষ নিরবচ্ছিন্ন এই কমিটি এই তদন্তের মাধ্যমে এর মূল ঘটনা বেরিয়ে আসবে। আরেকটা বিষয় যে একটা মহল বা আমাদের ভিতরে অনেকেই মনে করেন যে এখানে এই তদন্ত কমিটিটা না করার ক্ষেত্রে ইন্ডিয়ার ভূমিকা আছে বা ভারত প্রেম বা সরকারের বিরুদ্ধে সরকারের ভিতরে অনেক ভারতীয় দোসররা আছে, নানান কথা বলা হচ্ছে। আমি এখন পর্যন্ত এই আলোচনা এইভাবে দেখছি না। আমি সরকার যে যুক্তিটা দেখাইছে যে দুইটা ক্রিমিনাল মামলা রানিং আছে বিদায় করতে চাচ্ছে না, আপাতত এই যুক্তিটা আমি ধরে নিয়ে অপেক্ষা করতে চাচ্ছি। তারপরে এই পাঁচই জানুয়ারি যেহেতু ডেট হয়েছে, তার আগে আমরা চলুন আমরা এই প্রতিবেদন, ছোট ছোট দুটো প্রতিবেদন আছে, একটু দেখে আসি চলুন।
দুইটি মামলা বিচারাধীন থাকায় আপাতত বিডিআর হত্যা নিয়ে কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় হাইকোর্টকে রবিবার সকালে এ কথা জানিয়েছে। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে এ তথ্য জানান deputy attorney general Tanim Khan.
আমরা একটা লিগ্যাল নোটিশ পাঠাই, ডিমান্ডিং জাস্টিস নোটিশ পাঠাই কনসার্ন যে মন্ত্রণালয় সহ কনসার্ন অথরিটিকে, কিন্তু তারা সেটা কোনো ধরনের কোনো পদক্ষেপ না নেওয়ায় আমরা রিট করতে, জনস্বার্থে রিট করতে বাধ্য হই এবং রিট করে আমরা তিনটা জিনিস কোর্টের কাছে চাই। প্রাথমিকভাবে যে এই ইনঅ্যাকশন অর্থাৎ তাদের নিষ্ক্রিয়তা এবং তাদের খামখেয়ালিপনাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না। সাথে সাথে আমরা বলি যে এই দিবসটা অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশ তারিখের যেই হত্যাকাণ্ড সেটাকে কেন শহীদ দিবস ঘোষণা করা হবে না, শহীদ সেনা দিবস ঘোষণা করা হবে না। সাথে সাথে আমরা আরও একটি জিনিস চাই যে কেন ডাইরেকশন দেওয়া হবে না কনসার্ন অথরিটিকে, অর্থাৎ যারা সরকার আছেন তাদেরকে কেন ইয়ে দেওয়া হবে না যে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করে তদন্ত, জাতীয় তদন্ত কমিটি গঠন করে কেন একটি তদন্ত করা হবে না জানতে চেয়ে আজকে মহামান্য কোর্ট তিনটে টার্মের উপরে রুল দিয়েছেন। সাথে সাথে আমরা গত পরশুদিন একটা রিপ্রেজেন্টেশন দেই, মাননীয় হোম অ্যাডভাইজার যিনি, উনি আর্মি পার্সন ছিলেন, উনি আর্মি ওই সময় তৎকালীন সময়ে উনি ইনভেস্টিগেশন করেছেন, তার আন্ডারে হয়েছিল। উনি কিন্তু একদম জনসমক্ষে মিডিয়ার সামনে বলেছেন যে আমরা তদন্ত কমিটি করব, কমিশন তৈরি করব এবং অতি শীঘ্রই হবে। তো আমরা জানতে চেয়েছিলাম গত পরশুদিন রিপ্রেজেন্টেশন দিয়ে যে যেই কমিশনটার কথা আপনি বলেছিলেন সেই কমিশনটার কোনো ধরনের অগ্রগতি আছে কিনা, অথবা আপনি যেটা মিডিয়ার সামনে বলেছেন, উনি এই রিপ্রেজেন্টেশনের কোনো ধরনের উত্তর দেন নাই। এই জন্য মহামান্য কোর্ট আজকে ওই রিপ্রেজেন্টেশনটাকে উইদিন দশ টেন ডেজের মধ্যে নিষ্পত্তি করতে বলা হয়েছে। আমার আবেদন থাকবে যে এইটাকে আর জটিলভাবে নেবেন না। হোম অ্যাডভাইজারকে বলবো যে আপনি একজন আর্মি পার্সন ছিলেন, আপনি আর্মির একজন সেনা কর্মকর্তা, আমার থেকে দুঃখ বা কষ্ট আপনার থাকার দরকার। তো সেক্ষেত্রে আপনার প্রতি যদি কোনো প্রেশার থাকে, ছাত্র জনতা এখানে আত্মাহুতি দিয়েছে, এই আত্মাহুতির পরেও যদি আপনাদের ভয় থাকে, কোনো ধরনের সংশয় থাকে, আপনারা কোনো ধরনের সংশয় না রেখে আপনারা একটা স্বাধীন তদন্ত কমিশন অথবা কমিটি, যেটাই বলি আমরা, একটা গঠন করেন এবং সেটার যথাযথ তদন্তপূর্বক জনসমক্ষে পেশ করবেন বলে আমি আশা রাখি।
যাই হোক, আইনজীবীদের যে যুক্তি, আইনজীবীরা বলছে যে সরকার যে যুক্তিটা দিচ্ছে যে দুটি ক্রিমিনাল মামলা রানিং থাকার কারণে এই মুহূর্তে এই এই সংস্কারটা করা যাচ্ছে না, এই তদন্ত এই তদন্ত কমিটিটা করা যাচ্ছে না, এটা আইনজীবীরা বলছেন যে এটা আসলে খুব বেশি যুক্তিযুক্ত বিষয় না। এটা অন্য অন্য ক্ষেত্রে এর আগে উদাহরণ আছে, এর আগে এটা করা হয়েছিল বঙ্গবন্ধু মামলার ক্ষেত্রে, এটা করার সুযোগ আছে। তো যাই হোক, আমি কমপক্ষে এখন পর্যন্ত মনে করি না যে এই এই সরকার বা এই সরকারের বড় একটা অংশ, এই মানে আমরা অনেকেই মনে করি যে বিডিও বিডিআর বিদ্রোহের সাথে ভারত জড়িত, সেই ক্ষেত্রে এখানে ভারতকে ভারতের একদম এই ভারতকে মানে উলঙ্গ করে দেওয়া হবে যদি এটা সুষ্ঠু তদন্ত বেরিয়ে আসে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের যে উপদেষ্টা প্যানেল এখন আছে তাদের বেশিরভাগই ভারত বন্দনায় ব্যস্ত বা ভারত উলঙ্গ হয়ে যাবে সেই চিন্তায় তারা এই মানে এই কমিটিটা এখন করছে না। তো যে যুক্তিটা ওনারা দেখাচ্ছেন সেই যুক্তিটাকে আপাতত যুক্তি মনে করেই, যেহেতু আগামী জানুয়ারি পাঁচ তারিখে আবার ডেট আছে, এই পাঁচ তারিখে আশা করি যে এটা পূর্ণ গঠন করার ব্যাপারে সরকার মানে এই আন্তরিক হবে। কারণ হলো যে এই মানে পুরা স্বৈরাচার প্রক্রিয়ার সাথেই এই বিডিআর বিদ্রোহের ঘটনাটা জড়িত, এই জন্য এটাকে খুব সামনে আনা দরকার এবং জনগণ, বাংলাদেশের জনগণ মুখিয়ে আছে, একদম মুখিয়ে আছে এই এই বিডিআর বিদ্রোহের এটাকে মানে পূর্ণ তদন্ত করার ব্যাপারে। কারণ এখানেই একটা গভীর ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ পাবে এবং ভারতের কি পরিমাণ হস্তক্ষেপ বাংলাদেশে ছিল এরকম বড় বড় ঘটনায়, এই ঘটনাটার পূর্ণ তদন্ত বেরিয়ে আসলে মানুষ পরিষ্কার হবে। এই জন্য আমিও সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই যে এই বিষয়টা আপনারা সামনের যে ডেট আছে এই ডেটে অবশ্যই এই পূর্ণ কমিটি করে পূর্ণ তদন্তের ব্যবস্থা করবেন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।